সালামু আলাইকুম, সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে, সাপ্তাহিক আপডেট ভিডিও। আর হচ্ছে গিয়ে যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন, অবশ্যই সাইকেল পার্ক আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন যে আপডেটটা দিই আমরা নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে অনেকে কমেন্ট করেন আমাদের সাইকেলের দাম বেশি। আসলে আমরা হচ্ছে কোনো কোনো প্রকারের চাইনিজ সাইকেল আমরা সেল করি না, সব ব্র্যান্ডের সাইকেলগুলি সেল করি আর এবং ফ্রেশ কন্ডিশনের সাইকেলগুলি সেল করি। তো চলেন কথা না বাড়িয়ে স্টকে কী কী আছে তার একটা আপডেট ভিডিও দিই। প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার আপল্যান্ডের Vanguard three hundred M four four seven লাগানো, নোভাটেকের হাব লাগানো। এটা প্রাইসটা হচ্ছে আমাদের ফেসবুকের যে পেজ আছে Cycle Park bd, ওইখানে আমি দিয়ে দিব। আর প্রত্যেকটা সাইকেলের ডিটেলস কিন্তু আমাদের ফেস সাইকেল পার্ক বিডির যে পেজটা আছে ওই পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম, ডিটেলস, ছবি কী কী আছে ডিটেলস সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যার দরকার হবে আমাদের পেজে গিয়ে সব দেখে আসবেন। আচ্ছা, রক রাইডার প্রো আছে জেনারেশন টুর, এটা হচ্ছে গিয়ে আপনার এটার প্রাইসটাও পেজে দিয়ে দেবো ইনশাল্লাহ। Veloce ইস্টার্ন মাস্টার আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এইটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে চোদ্দো হাজার আটশো টাকায়। Veloce ভি ফোর হান্ড্রেড আছে, ফোর হান্ড্রেডটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে সাতাশ হাজার টাকায়। Veloce ভি টু হান্ড্রেড আছে, টু হান্ড্রেডটা পেয়ে যাবেন উনিশ হাজার টাকা। এগুলি কিন্তু সব সাড়ে সাতাশের সাইকেল। টুইটার আছে সাড়ে সাতাশের, এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। টোটেম আছে, টোটেমটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার সতেরো হাজার পাঁচশো টাকায়, এটাও সাড়ে সাতাশের সাইকেল। জাইন্ট আছে, জাইন্ট এটা ফুল স্টক পার্টস, এটা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়। Veloce ইনফার্নো আছে থ্রি পয়েন্ট জিরো, এটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। রক রাইডার আছে ডিও প্রো সাড়ে সাতাশের ফুল ফ্রেশ কন্ডিশন, এইটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার বাইশ হাজার টাকায়। কোর প্রজেক্ট উনত্রিশ আছে একটা, এটা পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়। কোরের প্রজেক্ট হচ্ছে গিয়ে আপনার থ্রি পয়েন্ট জিরো আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা সলভের টায়ার লাগানো আছে। এদিকে দেখাই হচ্ছে গিয়ে আপনার সিক্স জিরো থ্রি আছে দশ হাজার টাকা, সেইলার আছে নয় হাজার টাকা। কোরের প্রজেক্ট আছে ওয়ান পয়েন্ট জিরো, একবারে ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন তেরো হাজার টাকায়। সিক্স জিরো ওয়ান আছে, এটা আপগ্রেড করা আছে একুশের মডেল, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার বারো হাজার টাকায়। সিক্স জিরো টু আছে, সিক্স জিরো টুটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকায়। Veloce হচ্ছে লিজন থার্টি আছে, ফিফটি অ্যানিভার্সারি স্পেশাল এডিশন দশ হাজার টাকায়। তারপর বাইক স্মিথের একটা রোড বাইক আছে, রোড বাইকটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার পনেরো হাজার টাকায়। সিক্স জিরো ওয়ান আছে, সিক্স জিরো ওয়ানটা পেয়ে যাবেন এগারো হাজার টাকায়। সিক্স জিরো থ্রি আছে, থ্রিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে পনেরো হাজার পাঁচশো টাকায়। সিক্স জিরো টু আছে, টুটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। এদিকে দেখায় ভাইটাসের সাড়ে সাতাশ, নিকোলাস ভাইটাস নিকোলাস সাড়ে সাতাশ ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়। কোরের প্রজেক্ট সাড়ে সাতাশ আছে একটা, সাড়ে সাতাশটা এটা আপগ্রেড করা আছে, ইনলের হাব লাগানো আছে। আর আপনার ক্রান হচ্ছে আইফেক্সের ক্রান। এটা প্রাইসটা আমি আমার পেজে দিয়ে দিব, পেজে আপনার প্রাইসটা দেখে দেখে নিয়েন। কোরের সাড়ে সাতাশ আছে, সাড়ে সাতাশটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন তেইশ হাজার পাঁচশো টাকায়।
Veloce Dark two point zero সাড়ে সাতাশের, এটা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এদিকে দেখা হচ্ছে লিজন ফিফটি আছে, লিজন ফিফটিটা পেয়ে যাবেন একুশ হাজার টাকায়। সিক্স জিরো ফোর আছে বিশের মডেল, এটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়। লিজন ফোরটি আছে, লিজন ফোরটিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়। নেক্রো হেড পনেরো আছে একটা, হেড পনেরোটা পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়। Veloce সিক্স জিরো ফোর আছে, সিক্স জিরো ফোরটা পেয়ে যাবেন উনিশ হাজার টাকায়। ট্রেকের একটা সাইকেল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, Trek সাঁত্রিশশো, ম্যাক্সেসের টায়ার লাগানো, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একুশ হাজার টাকা। তো এই হচ্ছিল আমাদের আজকের আপডেট। আবারও বলি, আমাদের ভিডিওটা যারা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের সাইকেল পার্কের যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।